গাইস, জানেনই তো সেদিন ওই আমার সাথে কি কি prank করছে। তো চলেন আজকে সেগুলোর প্রতিশোধ নেই। চলেন কি কি প্রতিশোধ নেই সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। সেদিন বড় খালামণি ছোট খালামণির উপর prank করছিল, আজকে ছোট খালামণি বড় খালামণির উপর prank করবে। চলুন দেখা যাক।
তুমি যাই দেখে আসো তোমার খালামণি কি করিচ্ছে।
ওকে। খালামণি কি করো? না, এমনি জিজ্ঞাসা করলাম। রোশনি খালামণি তালার উপর?
খাওয়া দাওয়া করছো?
না, এখনো করি নাই।
ঠিক আছে, যাও। কিছু বলবা?
না।
আচ্ছা, ঠিক আছে।
গাইস, উনি আমাকে দেখতে পাইনি যে আমি ভিডিও করতেছি। গাইস, সেই দিন হচ্ছে উনি আমার মাথাতে পানি ঢালছে। তো আজকে ওর উপরে আমি একটা prank করবো। প্র্যাঙ্কটা হচ্ছে উনি তো আমাকে খালি পানি দিছে, আর আমি ওকে আটা গুলে পানি দেব। ঠিক আছে, চলেন। গাইস, আজকে প্রতিশোধটা তাহলে নেই, চলেন।
অবস্থাটা দেখা।
গাইস, ওক মাখাতে যায় তো আমার অবস্থাও খারাপ। আর এই যে দেখেন, বাড়ির মানে জুতা নিয়ে। গাইস, জীবনে যেখানে ঝাড় দেইনি আর সেখানে নিজের পায়ে নিজে কুড়াল মারছে। এখন গাল খাওয়ার ভয়ে ঝাড় দিতে হচ্ছে, বাট উঠেনি।
কুকুরের যাবে না।
চলুন দেখা যাক।
এই বাবা বলে কুকুরের যাবে না।
এই যে অবস্থা বর্তমান। আর ওকে একটু দেখাও।
লাইট এখন ঠিক, এখন ঠিক হবে কিভাবে?
এই যে এই যে এই যে।
এখন ঠিক হবে কিভাবে গাইস?
গাইস এই শেষ না, ওর উপর আরো এর থেকে বড় prank হবে।
ওকে, এই নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই আমি।
এই যে বালু, কেমন লাগলো?
তুলতাছি তুলতাছি।
এই যে
ভিডিওতে উঠে গেছে, চোখে গেছে গাইস, চোখে দিয়ে দিছে।
গাইস, আমার ভাগ্নি আমার চোখে দিয়েছে।
গাইস prank করতে এসে নিজেই prank হয়ে গেছে।
আসলে গাইস দেখেন, prank করতে চাইলাম ওর সাথে, ওর কিছুই হয়নি, বাট আমার মুখ চোখের অবস্থা।